এটা এটা ভিডিও নিও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আজ আমরা আছি হোটেল অ্যাম্বাসিডরে।
কেমন কাটছে জানাবেন অবশ্যই। আর আজকের ভিডিওটি খুবই শর্ট, আমরা চেষ্টা করব আমাদের এই সফরের ছোট্ট শর্ট সফর, এই ছোট্ট সফরটিতে আপনাদেরকে সাথে রাখার জন্য আমরা যাচ্ছি হচ্ছে রাঙামাটি।
এখান থেকে আমরা এখন বের হব রাঙ্গামাটির দিকে। রায়হান, আমি এবং সাথে আরেক ভাই, আমরা এই তিনজনে আজকে ঘুরবো রাঙ্গামাটি এবং আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ।
সে পর্যন্ত যাওয়া পর্যন্ত আপনারা থাকবেন আশা করছি।
সকলে সাথেই থাকুন। এদিকে দেখতেই পারতেছেন রায়হান ওর চ্যানেলের ভিডিওর জন্য ভিডিও ফুটেজ রেডি করছে, আর এদিকে আমিও আছি।
যাওয়া যাক, যাওয়া পর্যন্ত প্রতিটি সময় প্রতিটি বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
তো সকলে সাথেই থাকবেন।
উপভোগ করুন, সবাই ভালো থাকবেন। আমার সাথে সাহরি, ইফতার, রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই আশায় থাকবো। এবং আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটু ছোট্ট সফরে যাচ্ছি রাঙামাটি। তো আমার ইচ্ছা হচ্ছে যে পুরো সফরটিতে আপনাদেরকে শেয়ার করব, আপনাদেরকে সাথে রাখার চেষ্টা করব, যেন আপনারাও উপভোগ করতে পারেন আল্লাহর সৃষ্টি, সুন্দর সৃষ্টি, সুন্দর বাংলাদেশ। তো আমার সাথে
আমরা সবাই সম্পূর্ণ রেডি, এখন বের হব এবং নিচে গিয়ে একটি সিএনজি নিব। নিচে আসার সাথে সাথে একটি সিএনজি পাই এবং সিএনজিটি নিয়ে আমরা জিএসসি মোড় হইয়া সামনে একটি স্ট্যান্ডে যাই। ওইখানে গেলেই আর কি রাঙামাটির সব ধরনের সিএনজি পাওয়া যায়। ওইখান থেকে আমরা ডাইরেক্ট একটি সিএনজি রিজার্ভ নিয়ে যাবো ইনশাল্লাহ। আশেপাশে দেখতেছেন তেমন একটা লোকজন নেই, আসলে সেহরি খাওয়ার পরে সকলেই বিশ্রাম নিচ্ছে বা ঘুমাচ্ছে। বাট আমরা বের হয়ে গেছি রাঙামাটি সফরের উদ্দেশ্যে, রাঙামাটি ঘোরার জন্য। আশেপাশে রাস্তাঘাটগুলো খুবই চমৎকার, এদিকের রাস্তাগুলো। আমরা রিজার্ভ সিএনজি পেয়ে গেছি এবং এটা নিয়ে আমরা ডাইরেক্ট রাঙামাটি যাবো ইনশাল্লাহ, ঝুলন্ত ব্রিজের কাছে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। পাশে এই পাহাড় দেখতে পারতেছেন, এই যে রাস্তার চারিপাশ দিয়ে পাহাড়, উঁচু উঁচু পাহাড়। অবশেষে আমরা রাঙামাটি এসে নামলাম। এখান থেকে ঝুলন্ত ব্রিজের টিকিট নিয়ে রায়হান এবং আমাদের সাইদ ভাই আগেই চলে গেছে। আমি সিএনজি ওয়ালার নাম্বারটা আনতে গিয়েছিলাম, যার জন্য আমি পিছিয়ে পড়ে গেছি।
এই সামান্য এতটুকু এই যে ঝুলন্ত ব্রিজ। তো আমরা সামনের দিকে আগাই একসাথে।
অনেক বাঙালি
দিলাম সব
আচ্ছা, হ্যাঁ,
স্পিডে হয়েছে। হুম,
আসলে চিটাগাংয়ে অনেক জায়গায় ঘুরছি আমি। কক্সবাজার তো কক্সবাজারের তো যাওয়ার তো কোনো শুরু আছে শেষ নেই, অনেকবার যাওয়া হয়েছে। বাকি চিটাগাংয়ের মধ্যে আমার একটা জায়গা বাকি ছিল, সেটা হচ্ছে রাঙ্গামাটি। তো মূলত আগ্রহ এই জন্যই হয়েছিল যে একটু রাঙ্গামাটিটা দেখে আসি। আর আমি আগে আশেপাশে এসেছিলাম, বাকি এই জায়গাটাতে আসা হয়নি, তো সেই জন্য মনের একটু ইচ্ছা ছিল, সেই সেই ইচ্ছাটাকে পূরণ করাটাই মূল উদ্দেশ্য। আমরা একটু সামনে যাই। আচ্ছা,
দেখি একটা সেলফি তুলে নেই। রাঙামাটি আচ্ছা, ভালো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের উপর। এন্ড আজকে আমরা খুব শর্ট ভাবে রাঙ্গামাটিকে এক্সপ্লোর করব এবং আশপাশটা ঘুরে দেখব দেখব খুব এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করব। তো চলুন তাহলে দেখে আসি রাঙ্গামাটির তো চলুন তাহলে দেখে আসি রাঙ্গামাটির
সৌন্দর্য
না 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 থাকুক, আমি কাটবো না। হ্যাঁ, তাহলে চলুন দেখে আসা যাক রাঙ্গামাটির আশপাশটা কতটুকু সুন্দর।
প্রস্তুতি নিচ্ছি। আহ, আমাদের নৌকার মাঝে নৌকার ভিতরে আছে এবং আমাদের কারি সাহেব ড্রোন নিয়ে ব্যস্ত আছে। তবে কারি সাহেব কিন্তু অসাধারণ ড্রোন কন্ট্রোল করতে পারে, এটা মানতেই হবে। মাশাআল্লাহ।
এবার আমরা বোটে উঠে যাচ্ছি সকলে এক এক করে, এবং আমাদের বোটটি এখনই এখান থেকে ঝর্ণার দিকে রওনা হবে। আর রায়হান ড্রোন উড়ানো নিয়েই ব্যস্ত আছে। আর চারিদিকের ভিউগুলো দেখতেছেন চমৎকার। যারা আসছেন তারা তো জানেন কত সুন্দর পরিবেশ এই দিক দিয়ে, উঁচু উঁচু পাহাড় চারিদিকে, এবং মাঝ দিয়ে আমরা রায়হান ড্রোন এবং গোপ্রো দিয়ে চমৎকার চমৎকার ভিউ নিচ্ছে। এই দিকটা ছিল আরো চমৎকার, যতই ভিতরে যায় ততই ভালো লাগে। রায়হান বোর্ডের মাথায় দাঁড়িয়ে আছে এবং সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছে। আসলে বোর্ডে চড়তে কার না ভালো লাগে এই চমৎকার পরিবেশে এবং চমৎকার চমৎকার ভিউ চারিদিক দিয়ে। ক্রমাগত আস্তে আস্তে করে সূর্যের তাপটাও বেড়ে যাচ্ছে এবং রোদ উঠবে উঠবে ভাব, হালকা হালকা রোদও উঠেছে চারিদিকে। বোর্ডে পর্যাপ্ত তেল নেই, যার জন্য আমরা তেল নেওয়ার জন্য এই দিকটাতে আসছি। এবং এই যে পাহাড়ের চূড়ায় ছোট্ট একটি দোকান, এবং যে এই যে বোটগুলা দেখতেছেন এই বোটগুলাও দোকান, ছোট ছোট এক একটা দোকান।
চারিদিকে ছোট ছোট অসংখ্য বোট। তেল নেওয়া শেষ, এখন আমরা আবারও রওনা হচ্ছি ঝর্ণার দিকে। ঝর্ণার উদ্দেশ্যে আমরা ইনশাল্লাহ ঝর্ণার কাছে যাব এবং ওইখানকার মনোরম পরিবেশটা উপভোগ করব। তবে আশেপাশে ছোট ছোট অনেক ঘরবাড়ি দেখা যাচ্ছে। রায়হান কিন্তু খুবই চমৎকার ড্রোন উড়াইতে পারে। আর দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে রায়হান ড্রোন উড়াচ্ছেন,
বাতাস হয়ে যাবে না?
আপনাদের প্রিয় কারি আবু রায়হান। আশেপাশে আরো কয়েকটি ছোট ছোট রিসোর্ট আছে, আমরা ওইখান থেকেও ঘুরবো। রায়হানের কাছ থেকে আমরা কিছু কথা শুনে নেব।
এই লেকের নাম কি? এই লেকের নাম হচ্ছে কাপ্তাই লেক। যারা রাঙ্গামাটি এসেছেন তাদের হয়তো এই লেকে ঘোরাফেরা আছে, আমরাও আজকে ইনশাআল্লাহ যতটুকু সম্ভব সাথেই থাকুন। আজকের দিনটি আপনাদের আনন্দের একটি দিন, যতটুকু সম্ভব শেয়ার করবো। ভালো। এখানে নামবো,
আমরা এই দিকটাতে নামবো এবং এইখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার রওনা হব।
এখানে নামবো। তবে জায়গাটা মোটামুটি খারাপ না, না ভাই?
হুম, আসলে অনেক সুন্দর জায়গা, চারিপাশে পানি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে সবকিছু মিলাই।
খারাপ লাগে না?
হুম।
আপনারা পানি ভালো।
ইতিমধ্যে আমরা আরেকটি স্পটে এসে পৌঁছালাম। তিনজনে নেমেছি বোট থেকে, এখন এখানে ঘুরবো।
এটা এটা দিলে বাকি স্পটগুলো ক্যান্সেল করে দিয়েছি। আশপাশটা আমরা একটু দেখছি ভালো। এখানে আরেকটি ঝুলন্ত ব্রিজ, রাঙামাটি কি ঝুলন্ত ব্রিজের মেলা নাকি আমি তবে ভালোই লাগছে, যতটুকুই ঘুরলাম ততটুকুই ভালো লাগে।
সো এবার আমরা চলে যাচ্ছি। দেখেন রাস্তার দুপাশ দিয়ে উঁচু উঁচু পাহাড়।
একদিন আমি দিয়ে বর্তমানে আমাকে ভিডিও চলাকালীন কেনা পাওয়া যাচ্ছে। এইগুলো আজকাল অনেকটা নিতে পারবো। ধরুন মিয়া, চলো।